আজকে আবারও এসেছি রনি ক্লথ স্টোরে। রনি ক্লথ স্টোরে এর আগে ভিডিও ছিল আপনাদের, আর আপনারা দেখেছেন রনি ক্লথ স্টোরে সবসময় ভিডিও নতুন নতুন আপডেট মাল নিয়ে এসেছে ভাইয়ারা। ভাইয়ারা আজকে কী থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ধন্যবাদ আপনারা আসছেন দেখার জন্য।
জি,
তো ভাইয়া আজকে থাকবে আমাদের কাছে হচ্ছে আঙ্গুরি চেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে হচ্ছে আঙ্গুরি জর্জেট, মানে আঙ্গুরি চেক জর্জেট।
আঙ্গুরি চেক জর্জেট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাপড় নিয়ে এসেছে ভাইয়া, আঙ্গুরি চেক জর্জেট। এতদিন দেখেছিলাম হচ্ছে ইতালিয়ান জর্জেট প্রিন্ট বা গস কাপড়, আজকে দেখতেছি হচ্ছে আঙ্গুরি চেক প্রিন্ট জর্জেট, না আঙ্গুরি চেক প্রিন্ট জর্জেট।
আঙ্গুরি চেক
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে ভাইয়ারা। আর ভাইয়ারা একবারে সরাসরি স্টক থেকে দেখাচ্ছে আপনাদেরকে, মাল আজকে নামছে আজকে দেখাচ্ছে। আঙ্গুরি চেক জর্জেট,
এটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে ভাইয়ারা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সি গ্রিন, সি গ্রিন ভাব আছে কালারটা দেখেন, কালারটাই অনেক সুন্দর। এটাও সি গ্রিন কালার, আঙ্গুরি জর্জেট। আঙ্গুরি জর্জেট মানে কি অনেক সুন্দর একটা জর্জেট। আঙ্গুরি জর্জেট এর আগে আমরা কাপড় দেখেছিলাম, এটা পিএস কালার মধ্যে, এটার নিচে কোনো ইনার বা কোনো কিছু লাগবে না।
পিএস কালারের মধ্যে থাকবে।
দেখেন কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সফট।
এটা হচ্ছে মেরুন কালারের ভিতর থাকতেছে।
এটা হচ্ছে মেরুন কালার মধ্যে থাকতেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এর আগে অনেক নাম শুনেছি অনেক জর্জেটের, কিন্তু আঙ্গুরি জর্জেট প্রিন্টটা এটা নতুন।
এই তিনটা কালার হচ্ছে পাশাপাশি একটা কালার, আলাদাভাবে দেখাইলে হয়তো বোঝা যাবে না, এজন্য আমি একসঙ্গে দেখাচ্ছি তিনটা কালার।
জি, তিনটা কালার।
এটা থাকবে হচ্ছে নুট কালার,
জি জি, এই কালারটা হচ্ছে নুট কালার, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে নুট কালার,
জি,
আর এটা হচ্ছে দারচিনি কালার।
এটা হচ্ছে ডিপ দারচিনি কালার। দেখেন এই কালারটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা ধরতে গেলে বলি যে ইট কালার, যেটা বলা হয় ইটা কালার, দারচিনি কালার।
যে দেখেন দারচিনি কালারটা অনেক সুন্দর, মানে মেরুন মেরুন দারচিনি কালার, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আঙ্গুরি জর্জেট, আঙ্গুরি চেক জর্জেট, আঙ্গুরি চেক জর্জেট মানে অনেক সুন্দর কালার। এটা কালারটাও হচ্ছে আঙ্গুরি কালার, কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, কালার যে নিয়ে এসেছে ভাইয়া এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে।
এটা জামশিলা কালার,
এটা হচ্ছে আপনার জামছিলা কালার, আর এগুলো কাপড়ে কোনো ইনার লাগবে না।
আর এটা হলো বেগুনি কালার।
এটা হচ্ছে ডিপ বেগুনি কালার,
এটা থাকবে, একটা থাকবে জামশিলা কালার, একটা থাকবে বেগুনি কালার।
একটা থাকবে জামছিলা কালার, একটা থাকবে বেগুনি কালার। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর রনি ক্লথ স্টোরে কয়েকদিন হলো ভিডিও দেওয়া হয়নি, ভাইয়ারা মাল নিয়ে এসেছে, অনেক পর্যাপ্ত মাল এসেছে, এই জন্য ভিডিও দেওয়া হয়নি। মাল আজকে নিয়ে আসলো ভাইয়ারা, এই জন্য ভিডিও আজকে দিল।
এগুলো রিং বসানো, এই কাপড়টা হচ্ছে রিং রিং করা।
এটা রিং বসানো আছে, দেখেন রিং করা। এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও রিং করা, সেম মানে সেম ডিজাইনই, কালারটা ভিন্ন, সেম ডিজাইন কালার ভিন্ন, সেম ডিজাইনই কালার ভিন্ন। কালারগুলো অনেক সুন্দর কালার, কেন মার্শাল অনেক সুন্দর।
এটা হচ্ছে নতুন ডিজাইন করা এটা কাপড়, হরিণী কাপড়,
আর এই ডিজাইনটা অনেক সুন্দর, নতুন একটা ডিজাইন, আঙ্গুরি জর্জেট চেক, আঙ্গুরি জর্জেট চেক। যে ভাইয়ারা এত সুন্দর একটা কাপড় নিয়ে এসেছে, ওই কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে, তা আমরা ভাবতেও অবাক।
এটা অনেক সুন্দর।
এটা আপনারা টু পিসও করতে পারবেন, বা ভাইয়ারা যদি বলে যে আমরা শার্ট বানাবো, আপুরা যদি বলে জামা পায়জামা বানাবেন, তাও করতে পারবেন। অনেক সুন্দর লাগবে কালারটাই, মার্শাল অনেক সুন্দর।
এই কাপড়টা শুধু একজনই নিতে পারবে, একজনের মাপে আছে এটা।
এটা যাই নিবে একজন নিতে হবে, কালারটা কাপড়টা বেশি নাই, কালারটা অনেক সুন্দর। এটারই আবার একটা কালার আছে, এটাও অনেক সুন্দর। দেখেন এটাও কালারটা অনেক সুন্দর। প্রিন্ট দেখলে মার্শাল অনেক সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে ভাইয়া, আমরা অবাক। দেখেন এই কালারটাও মার্শাল অনেক সুন্দর। আঙ্গুরি জর্জেট চেক, ভাই আঙ্গুরি জর্জেট চেক তো শুনলাম, দামটা কেমন কি?
আঙ্গুরি জর্জেট অর্থাৎ 280 টাকা গজ প্রাইস ছিল।
জি
তা আমি অনেক কষ্টে একটু কম দাম দিয়ে কিনে কিনে নিতে পারছি, তাই আমি আপনাদেরকে আবার কম দাম দিয়ে দিব।
জি
আমার টার্গেট ছিল 250 টাকা গজ বিক্রি করা, তো আর কিছুটা কম রেখে আপনাদেরকে আমি কাপড়টা দিয়ে দেবো 230 টাকা গজ ফিক্সড প্রাইস, এখানে কোনো দরদাম
জি, মাত্র 230 টাকা গজ ফিক্স প্রাইস। ভাইয়ারা এটা আপনাদের কথা সবসময় স্মরণ করে, আর এই অনলাইনে শুধুমাত্র আপনাদের জন্য ভাইয়ারা উঠে গেছে, শুধু আপনাদের কথার উপরে ভাইয়ারা উঠে গেছে, এর জন্য আপনাদের জন্য মাত্র 230 টাকা গজ।
এই যেটা জর্দা কালার কাপড়,
এটা হচ্ছে জর্দা কালার, মাত্র 230 টাকা গজ, শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কথা ভাইয়ারা সবসময় স্মরণ করে যে আপুরা আমাদের চ্যানেলটাতে অনেক মনে করেন যাই হোক করে আপনি উপকার করেছে।
পিঁয়াজ কালার,
তো এই কালারটা দেখেন পিএস কালার, কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এটা হচ্ছে sea green paste, sea green paste.
sea green colour.
এটা হচ্ছে রিং বসানো আছে, এটা হচ্ছে নুট কালার। এই কালারটা অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো গজ থাকবে হচ্ছে 230 টাকা গজ। আঙ্গুরি প্রিন্ট চেক জর্জেট, আঙ্গুরি প্রিন্ট চেক জর্জেট, চেকটা দেখেন অনেক সুন্দর।
আমাদের লাস্ট একটা কালেকশন থাকবে।
আমাদের লাস্ট কালেকশন থাকতেছে অনেক সুন্দর একটা কালার ভাইয়া দেখাইছে। এই কালারটা এর আগেও অনেক কাস্টমার খুঁজেছে কিন্তু পায়নি। আঙ্গুরি চেক জর্জেট প্রিন্ট অনেক সুন্দর, নামটাও যেমন আনকমন, ভাইয়াদের কাপড়টাও সেই সুন্দর। তো আমরা ছিলাম Roni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নং 76। পাশে নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।